আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তো আজকে একটা নতুন রেসিপি পিঠা বানানোর ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আশা করি সকলেই ভিডিওটা না স্কিপ করে দেখবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক তো অবশ্যই দিবেনই, এটা আমার বিশ্বাস আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে মানে আমার আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখেন কিভাবে পিঠা বানায় আপনাদের ভাবি। তো এই পিঠাগুলো আসলে এই পিঠা বানাতে অনেক কষ্ট, যেমন স্বাদ তেমন অনেক কষ্ট হয় এই পিঠা বানাতে। এই পিঠা এই মাত্র শুরু, কলা পাতা নিয়ে পিঠাগুলো বানানো লাগে আর কি। তারপর কলা পাতার উপরে সিরিজ একটা নিয়ে এই পিঠাগুলো চালু কীভাবে যে বানায়, মানে তারা যারা মানে মহিলারা বানায় তো অনেক কষ্ট। আর আমি ভিডিও করাতে মানে আমিও ধৈর্য হারা হয়ে গেছি যে এত কষ্ট এই পিঠা বানাতে। তো অবশ্যই যারা যারা যে মানে যে আপুরা এই পিঠাগুলো বানান অবশ্যই তারাই বুঝবেন এটার কষ্ট কতটুকু লাগে, তাই না? তো পিঠাগুলো আসলে আমি আমার শ্বশুরবাড়িতে আসার পরে আপনাদের ভাবি উদ্যোগ দিচ্ছে যে শিরিষ পিঠা বানাবে। আর শিরিষ পিঠা কিন্তু আমার অনেক প্রিয় একটা পিঠা, আমি অন্য পিঠা পছন্দ কমই করি, শিরিষ পিঠাটা বেশি পছন্দ করি আর কি। তাই আপনার ভাবি উদ্যোগ নিচ্ছে যে শিরিষ পিঠা বানাবে আর কি। আর সবাই কাছে দোয়া চাইতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সৌদি আরব যাওয়ার জন্য প্রস্তুত নিতেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, যাতে আমি সৌদি আরব পৌঁছাতে পারি। সবার কাছে এই আবেদন করব। যারা যারা এই পিঠা বানান বানাতে পারেন অবশ্যই, না বানাতে পারেন অবশ্যই এই ভিডিওটা দেখার পরে ইনশাল্লাহ সব শিখে যাবেন, এটা আমার আশা। তো দেখেন কিভাবে মানে অনেক তৈরি করা লাগে আর কি। কিছু মানে এই কলা পাতার উপরে এই পিঠাগুলা পেঁচাতে পেঁচাতে পেঁচে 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 অনেক সুন্দর একটা মানে ফুলের ডিজাইন করে আর কি, যেটা আপনাদের ভাবি পারে সবাই, মানে সবাই পারবেন। চেষ্টা আসলে চেষ্টা করলে সবই পারা যায়, তাই না? চেষ্টা করলে কিন্তু সবই হয়। সকলে চেষ্টা করবেন, যারা বানাতে না পারেন, আর যারা বানাতে পারেন তারা তো অবশ্যই চেষ্টা করা লাগবে না, তাদের কাছ থেকেও আমরা শিখতে পারবো আর কি সব কিছুই।
আর পুরোটা ভিডিও না টেনে দেখাটাই আমি সবচেয়ে ভালো মনে করি আর কি। ইনশাল্লাহ সবার কাছে আশাই থাকবে যে পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, না টেনে দেখার জন্য বেশি অনুরোধ করতেছি। তারপর মানে সবাই আমাকে ইনশাল্লাহ আমার পাশে আছে। আমি ওই দিন গেলাম, আমি একটা হেল্প করছিলাম, সবাইকে দেখতে পেয়েছি, সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আপুরা ভাইদেরকে। আর পিঠাটা কিন্তু আসলে মানে আমি পিঠার কথা বারবারই বলতেছি, পিঠা আসলে সত্যিই আমার মানে অনেক প্রিয় একটা পিঠা, যা বলার বাইরে। এগুলার করার পরে তারপরে এগুলা চুলাই দিয়ে চুলায় নিয়ে যাবে, চুলায় নিয়ে গিয়ে ভাপ দিবে, ভাপ দেওয়ার পরে তারপরে একটা একটা করে রোদ্রুতে শুকাবে আর কি। শুকানোর পরে তারপর তেলে ভাজা করে তারপর আর কি এগুলা খেতে হয়। এগুলো অবশ্যই সবাই জানেন।
সবাই জানেন অবশ্যই, তারপর আমি বলে দিতেছি। মানে তেলে ভাজার পরে মানে এগুলো মানে দেখতে দেখা দিতেছে কিন্তু অনেক ছোট, তারপর তেলে ভাজার পরে মানে অনেক অনেক বড় হয়ে যায়, ঠিক আছে। আর মানে খেতে তো ওফ সেরকম লাগে খেতে। তো অবশ্যই যারা যারা মানে পিঠাটা খাইছেন তাদেরকে তো অবশ্যই ভালো লাগবে না, তাদের অবশ্যই লোভ লাগবে, সেটা আমি জানি। তো সবাই চলে আসবেন আমার বাসায়, ঠিক আছে। আমার বাসায় এটা তো এটা হচ্ছে আমাদের আমার শ্বশুর বাড়ি আর কি। তো এই শ্বশুর বাড়িতে আসছি, আর এই জায়গায় সবাইকে মানে আসলে কারোর আজকে ওই দিনকাল এলবিতে বলছিলাম সবাই ল্যাবে যেতে পারবো, কিন্তু এখন দেখি যে সকাল ধরে এখনও কোনো কারেন্ট নেই, ঠিক আছে, কোনো কারেন্ট নেই, মানে কারেন্ট আসে, আসার পরে আবার চলে যায়। তাই আমি কারোর এলবিতে যেতে পারি নাই, তার জন্য সরি। কোনো আপনাদেরকে অনেক আপনাদেরকে কথা দিয়েছিলাম আজকে এলবিতে যাব, আসলে পারতেছি না। এখানে রাত্রে কারেন্ট আসে আর কি, রাত্রে অবশ্যই কারেন্ট থাকে, গ্রাম সাইড তো এটা অবশ্যই সবাই বুঝতে পারবেন যে এটা কারেন্টটা কেমন থাকে না থাকে। হ্যাঁ, এই কারেন্টের জ্বালা রোজ আছে আর কি বেশি এই জায়গায়। তবে কারেন্ট না থাকলে কি হয়েছে, মানে গ্রাম সাইড তো অনেক ভালো লাগে, মানে অনেক ঠান্ডা বাতাস আছে, খুবই ভালো লাগে। তার ভিতরে পিঠা তো আছেই, তাই না?
তো সবাইকে বলতেছি আসলে পিঠা খাওয়ার জন্য আমার শ্বশুরবাড়িতে সবার দাওয়াত রইল। ইনশাল্লাহ সকলেই আমার দাওয়াতটা অ্যাকসেপ্ট করবেন, এটা আমার বিশ্বাস আছে। তো আসবেন কিন্তু সবাইকে। তো আসলে মানে আসলে মানে এই অনুরোধ করতেছি সবাই আসবেন, আমার শ্বশুরবাড়িতে পিঠার দাওয়াত রইল। আর ইনশাল্লাহ সবার জন্য আমি আছি, সবার মাঝে আছি, সবার জন্য দোয়া ও ভালোবাসা আছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও বলতেছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য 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 ধন্যবাদ।